সাধারণত একটা মৃতদেহের পচন শুরু হয় 4 মিনিটেই। সর্বোচ্চ 10 দিনের মধ্যেই সে মৃতদেহ পচে গলে মাটির সাথে মিশে যেতে শুরু করে। কিন্তু পৃথিবীতে এমন একটা মৃতদেহ রয়েছে যা ৩৩০০ বছর পরেও অক্ষত। সুদীর্ঘ এই সময়ের মধ্যে সেই মৃতদেহে পচন ধরেনি। স্বাভাবিকভাবে এমনটা না ঘটলেও আল্লাহ তাআলার নির্দেশেই সেই মৃতদেহ আজও অক্ষত অবস্থায় দেখতে পাওয়া যায়। আল্লাহ তাআলা মানবজাতিকে শিক্ষা দেওয়া এবং সতর্ক করে দেওয়ার উদ্দেশ্যে অনেক নিদর্শন যুগে যুগে প্রেরণ করেছেন। তার মধ্যে অন্যতম হল ফেরাউনের নদীতে ডুবে মৃত্যু এবং তার মৃতদেহকে অক্ষত অবস্থায় সংরক্ষণ। সূরা ইউনুসের ৯২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আজ আমি তোমার দেহকে বাঁচিয়ে দিলাম যাতে তুমি পরবর্তীকালের মানুষদের জন্য দৃষ্টান্ত হতে পারো। ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, এটি সেই সময়কার মিশরের সম্রাটদের উপাধি ছিল। কিবতি বংশীয় এই সম্রাটরা কয়েক শতাব্দীব্যাপী মিশর শাসন করেছেন। এ সময় মিশর সভ্যতা ও সমৃদ্ধির শীর্ষে পৌঁছে গিয়েছিল। লাশ মমি করা, পিরামিড তৈরি প্রভৃতি তাদের সময়কার বৈজ্ঞানিক উন্নতির প্রমাণ বহন করে। হজরত মুসা আলাইহিসসালামের সময়ে পরপর দুজন ফেরাউন ছিল। লুইস গোল্ডিংয়ের তথ্য অনুযায়ী জালিম ফেরাউনের নাম ছিল দ্বিতীয় রামাসিস, আর ডুবে মরা ফেরাউন ছিল তার পুত্র মানেপ্তাহ বা মারনেপ্তাহ। লোহিত সাগর সংলগ্ন তিক্ত হ্রদে সে সসৈন্য ডুবে মারা যায়। তবে এ নিয়ে ঐতিহাসিক ও তাফসিরকারদের মধ্যে মতনৈক্য রয়েছে। তাদের অনেকেই ডুবে মরা সেই অভিশপ্ত ব্যক্তিকেই দ্বিতীয় রামাসিস বলে অভিহিত করেছেন, আর এটাই সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মত। পৃথিবীতে অত্যাচারী ও খোদাদ্রোহী শাসকদের শিরোমণি হলেন ফেরাউন। ফেরাউন শুধু অত্যাচারী শাসকই ছিল না, সে নিজেকে খোদা বলে দাবি করত। আল্লাহর পরিবর্তে মানুষকে তার ইবাদত ও পূজা করতে বলত। এ প্রসঙ্গে পবিত্র কোরআনের সূরা নাজিয়াতের ১৭ থেকে ২৪ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুসা, ফেরাউনের নিকট যাও, সে তো সীমালঙ্ঘন করেছে, এবং বলো, তোমার কি আত্মশুদ্ধির কোনো আগ্রহ আছে? আর আমি কি তোমাকে তোমার প্রতিপালকের পথ দেখাবো, ফলে তুমি তাকে ভয় করবে? অতঃপর সে তাকে মহানিদর্শন দেখাল, কিন্তু সে মিথ্যা জ্ঞান করল এবং অবাধ্য হল। অতঃপর সে পিছ ফিরে প্রতিবিধানে সচেষ্ট হল। সে সকলকে সমবেত করল এবং উচ্চস্বরে ঘোষণা করল, আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ প্রতিপালক। ফেরাউন তার রাষ্ট্র ও ক্ষমতা টিকিয়ে রাখতে মানুষের ওপর নির্মম নির্যাতন চালাত এবং সে যুগের শিশুদেরকে হত্যা করত। সূরা কাসাসের ৪ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফেরাউন তার দেশে পরাক্রমশালী হয়েছিল এবং সে দেশবাসীকে বিভিন্ন দলে বিভক্ত করে তাদের একটি দলকে দুর্বল করে দিয়েছিল। সে তাদের পুত্র সন্তানদের হত্যা করত এবং নারীদের জীবিত রাখত। নিশ্চয়ই সে ছিল অনর্থ সৃষ্টিকারী। পবিত্র কোরআনের ২৭টি সূরায় সর্বমোট ৭৪ বার ফেরাউনের কথা উল্লেখ করা হয়েছে এবং খোদাদ্রোহী এই অত্যাচারীর করুণ পরিণতির কথা তুলে ধরা হয়েছে। ফেরাউনের অত্যাচার জুলুম যখন চরম শিখরে পৌঁছে গেল, তখন মুসা আলাইহিসসালাম তাকে আল্লাহ তাআলার পথে আসার আহ্বান জানান। তখন ফেরাউন তাকে তাচ্ছিল্য করে তার ওপর এবং তার ধর্মে বিশ্বাসীদের ওপর বিভিন্নভাবে নির্যাতন চালাতে লাগল। তার নির্যাতন আরও বেড়ে যাওয়ার পর আল্লাহ তাআলার হুকুমে মুসা আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে মিশর ছেড়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলেন। সূরা হুদের ৯৬ এবং ৯৭ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি মুসাকে প্রেরণ করি আমার নির্দিষ্ট ও সুস্পষ্ট সনদসহ ফেরাউন ও তার পরিষদবর্গের কাছে। তবুও তারা ফেরাউনের নির্দেশ মতো চলতে থাকে, অথচ ফেরাউনের কোনো কথা ন্যায়সঙ্গত ছিল না। মুসা আলাইহিসসালাম মিশর ছেড়ে যাওয়ার সময় একদল সৈন্য নিয়ে পিছু নেন ফেরাউন। মুসা আলাইহিসসালাম এবং তার অনুসারীরা ততক্ষণে লোহিত সাগরের তীরে এসে পৌঁছে গিয়েছেন। এমন সময় তারা পেছনে তাকিয়ে দেখতে পেলেন ফেরাউনের অগণিত সৈন্য তাদেরকে ধরার জন্য এগিয়ে আসছে। তাদের পেছনেই বিপদ, আর সামনে প্রকাণ্ড লোহিত সাগর। তারা কিংকর্তব্যবিমূঢ় হয়ে ভয়ে কাঁপতে লাগলেন। এমন সময় মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে আদেশ করলেন, মুসা, তোমার লাঠি দিয়ে সমুদ্রের ওপর আঘাত করো। মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার নির্দেশ মতো তাই করলেন। বিশাল সাগর দুই ভাগ হয়ে দেওয়ালের মতো দুই পাশে দাঁড়িয়ে গেল। সেই পথ দিয়ে মুসা আলাইহিসসালাম এবং তার অনুসারীরা নিরাপদে অপর পারে চলে গেলেন। তখনও সাগরের সেই রাস্তা সেভাবেই রয়ে গেল। ফেরাউন তার লোকজন এবং সৈন্য সামন্ত সহ এপারে এসে থামল। সে দেখল সাগরের মাঝে একটা আশ্চর্য রাস্তা তৈরি হয়েছে। সে মুসা আলাইহিসসালাম এবং তার লোকজনদের ওপারে পার হয়ে যেতে দেখল। সে তাদেরকে আক্রমণ করতে তার বাহিনী নিয়ে লোহিত সাগরের সেই রাস্তা ধরে চলতে লাগল। যখন ফেরাউনের বাহিনী সাগরের ঠিক মাঝামাঝি এসে পৌঁছাল, এমন সময় মহান রাব্বুল আলামিন মুসা আলাইহিসসালামকে বললেন, তাড়াতাড়ি সাগরের ওপরে তোমার লাঠি দিয়ে আবার আঘাত করো। আল্লাহ তাআলার হুকুম মতো মুসা আলাইহিসসালাম সাগরের পানিতে আবারও আঘাত করলেন। অমনি দুই দিক থেকে পানির খাড়া উঁচু স্রোত ফেরাউন এবং তার সৈন্যদের ওপর পড়ে তাদেরকে ভাসিয়ে নিয়ে গেল। সাথে সাথে ধ্বংস হয়ে গেল ফেরাউন এবং তার বাহিনী। সূরা কাসাসে আল্লাহ তাআলা বলেন, ফেরাউন ও তার বাহিনী জমিনে অন্যায় অহমিকা প্রদর্শন করেছিল। তারা মনে করেছিল তাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না, সুতরাং আমি তাকে এবং তার সৈন্যদেরকে পাকড়াও করলাম এবং সাগরে নিক্ষেপ করলাম। এবার দেখো জালিমদের পরিণতি কি হয়ে থাকে। সেই ঘটনার প্রায় ৩,৫০০ বছর পর ফেরাউনের সেই লাশ খুঁজে পাওয়া যায়। সিনাই উপদ্বীপের পশ্চিম তীরে জাবালে ফেরাউন নামে একটি ছোট পাহাড় রয়েছে। সেখানেই ফেরাউনের লাশ সর্বপ্রথম পাওয়া যায় বলে জনশ্রুতি আছে। এনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকার নিবন্ধে বলা হয়েছে, থেবস নামক স্থানের সমাধি মন্দিরে ১৮৯৬ সালে একটি স্তম্ভ আবিষ্কৃত হয়। এর মধ্যে মারনেপ্তার আমলের কীর্তিগুলো লিপিবদ্ধ ছিল। তারপর ১৯০৬ সালে ব্রিটিশ নৃতত্ত্ববিদ স্যার ক্র্যাফো ইলিয়ট স্মিথ মমিগুলো খুলে মমিকরণের কৌশলগুলো অনুসন্ধান করা শুরু করেন। তিনি ৪৪টি মমি পরীক্ষা করেন। অবশেষে ১৯০৭ সালে তিনি ফেরাউন মারনেপ্তার লাশ শনাক্ত করেন। ওই সময় তার লাশের ওপর লবণের একটি স্তর জমেছিল, আর এটা দেখেই সবাই স্তম্ভিত হয়ে যান। এর কারণ হল অন্য কোনো মমির দেহে এরূপ পাওয়া যায়নি। এই লবণের স্তর যে সাগরের লবণাক্ত পানি, তা পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছিল। এরপর ফেরাউনের লাশ নিয়ে গবেষণায় ব্যস্ত হয়ে পড়েন বিজ্ঞানীরা। বিখ্যাত সব সার্জন এবং বিজ্ঞানীরা সারা দিন রাত গবেষণা করে আবিষ্কার করেন যে রেমসিসের মৃত্যু হয়েছে সাগরে।
তার শরীরে লবণের কণা পাওয়া গিয়েছে। সাগরে ডুবে মরা ছাড়া এমন লবণের কণা পাওয়া সম্ভব নয়। এছাড়া তার কয়েকটি হাড্ডিতে চোটের চিহ্ন প্রমাণ করে যে বড় বড় ঢেউ রুখতে গিয়ে তার এ অবস্থা হয়েছে। সূরা ইউনুসের ৯২ নম্বর আয়াতের ব্যাখ্যায় তাফসির কারকরা বলেন, কেয়ামতের আগ পর্যন্ত তার লাশ সংরক্ষিত থাকার কথা আল্লাহ তাআলা বলেছেন। এ কারণেই সাগর কিংবা বাস্তবতার নিরিখ কোনো কিছুই ফেরাউনের লাশকে পচাতে পারেনি। ১৯৮১ সালে মিশর থেকে ফেরাউনের লাশ আনা হয়েছিল ফ্রান্সে। লাল গালিচা সম্বর্ধনা দিয়ে বরণ করা হয়েছিল তাকে। এরপর সেখানে কিছুদিন রাখার পর ফেরাউনের লাশকে আবারও মিশরে ফিরিয়ে নিয়ে আসা হয়। তার লাশ মমি করে মিশরের রাজধানী কায়রোতে নীলনদের অদূরে রয়্যাল মিউজিয়ামে সংরক্ষিত করে রাখা হয়েছে, যা দেখে মানুষ আজও শিক্ষা গ্রহণ করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে ফেরাউনের এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে ইসলামের পথে জীবনকে পরিচালিত করার হেদায়েত দান করুন। আমিন।